হে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত বন্ধুরা। আজ হচ্ছে সরস্বতী পুজো, বিশেষ একটি মুহূর্ত দিন। আজ আবার আছে 14ই ফেব্রুয়ারি বন্ধুরা, valentine day. তো সেই উপলক্ষে আমার সমস্ত বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলো আজকে একটা নতুন ভিডিও, সবাইকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থেকো বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলের। তো আজকে বেরিয়ে পড়েছি সরস্বতী পূজা দেখার জন্য বন্ধুরা। তো চলো ঘুরে আসি এবং প্রতিমা দর্শন করে আসি। আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখতে থাকবে কেমন প্যান্ডেল কি করেছে, দেখা যাক। তো চলো।
তো বন্ধুরা, চলে এলাম প্রথম মণ্ডপে। অসাধারণ কারুকার্যে সৌন্দর্য ফুটিয়ে তুলেছে এই মণ্ডপটি। বর্ণ পরিচয়ের প্রতিটি চিহ্নিত অক্ষর দিয়ে তৈরি এই মণ্ডপ, যেটি আমাদের শিক্ষার জীবনে প্রথম শুরু হয়েছিল এই অ আ ক খ দিয়ে। অসাধারণ সুন্দর এই মণ্ডপটি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। সহজ পাঠের কিছু অংশ তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্যে। উড পেন্সিল এবং লেখার মধ্য দিয়ে, বর্ণ পরিচয়ের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে এই মণ্ডপটি। দেখতে পাচ্ছ বন্ধুরা, অঙ্কন তুলির মাধ্যমে তুলে ধরা হয়েছে মাতৃ প্রতিমা। সরস্বতী প্রতিমাটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আমরা অবশেষে এসে পৌঁছালাম দ্বিতীয় মণ্ডপে। এই মণ্ডপটিও অসাধারণ সুন্দর কারুকার্যে ভরা। তো চলো আমরা ভেতরে গিয়ে প্রবেশ করি বন্ধুরা।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে এই প্যান্ডেলটি, দারুণ লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে বন্ধুরা, দারুণ লাগছে, দারুণ। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ প্রতিমাকে বাউল সাজে সজ্জিত করা হয়েছে, যেটি অসাধারণ সুন্দর লাগছে মা সরস্বতীকে এই বাউল সাজে বন্ধুরা।
তো বন্ধুরা এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে রীতিমতো মেলা চলছে এখানে। তো চলো দেখতে থাকো দোকানগুলো কি বসছে তোমাদের দেখাই।
তো বন্ধুরা, এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে মেলা অনুষ্ঠিত হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই মেলার মধ্যে রয়েছে নানা রকমের দোকান, যেমন রয়েছে মহিলাদের কসমেটিক্সের দোকান এবং নেকলেস সেট, ইয়াররিং, ঝুমকা এবং বাচ্চাদের জন্য রয়েছে নিত্য নতুন খেলনা, যেগুলো বাচ্চাদের খুবই প্রিয় জিনিস। এছাড়াও রয়েছে বন্ধুরা আরও নানান রকমের দোকান, যেগুলোতে মানুষ কেনাকাটা করতে খুবই ভালোবাসে, হরেক মাল, যেগুলোর দাম খুবই কম। তো দেখতেই পাচ্ছ আরও নানা রকমের দোকান এখানে বসেছে, যেমন কাপ প্লেটের সেট, কাঁচের সেট, অসাধারণ ডিজাইনের নানা রকমের কাপ, খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, এই মেলার মধ্যে রয়েছে একটি মজাদার খেলা। এই খেলাটি ঠিকঠাক খেলতে পারলে প্রাইজও জেতার সম্ভাবনা থাকে, কিন্তু বন্ধুরা খুবই কঠিন। দেখতেই পাচ্ছ।
না।
এই কচ্ছপটা
জোড়া 50, একটা 30।
জোড়া 50।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে কত সুন্দর মেলা বসেছে। আর ঠিক বন্ধুরা, ঠিক দিঘির পাশেই আমার পেছনেই দেখতে পাচ্ছ খাল, ঠিক আছে? তো ওই খালের পাশেই বন্ধুরা এই মেলাটি বসেছে। অসাধারণ সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবং প্যান্ডেলটাও করেছে খুবই সুন্দর বন্ধুরা। তো চলো ভিডিও দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, আমরা এলাম পরবর্তী মণ্ডপে। তো দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাইটিং এবং ফোয়ারার মাধ্যমে তৈরি করা হয়েছে এই মণ্ডপটি, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো তোমাদের দর্শন করাই স্বয়ং সরস্বতী প্রতিমা। তো সামনে প্রবেশ গেটটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, অসাধারণভাবে সুন্দর সাজিয়েছে। তো চলো আমরা ভেতরে গিয়ে প্রবেশ করছি বন্ধুরা। এটি খুবই সুন্দর মণ্ডপ, যেটি দেখে বোঝা যাচ্ছে দু সাইডে রয়েছে ফুলের বাগান, অসাধারণ সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো দেখতে থাকো।
তো আমরা এলাম বন্ধুরা পরের মণ্ডপে। এই মণ্ডপটি খুবই সুন্দর তৈরি করেছে ছোটোখাটোর মধ্যে। তো সরস্বতী মায়ের পেছনেই রয়েছে শিবলিঙ্গ। এছাড়াও নিচে দেখতে পাচ্ছ দুদিকে দুটো শিবলিঙ্গ দেওয়া আছে এবং মাথায় তার জল পড়ছে। অসাধারণ সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই ছোট্ট মণ্ডপটি। এবং মায়ের পাশেই রয়েছেন বাবা তারকনাথের শিবলিঙ্গ, দেখতেই পাচ্ছ, যেটি খুবই সুন্দর লাগছে বন্ধুরা। বন্ধুরা, শেষ প্রতিমা দেখার জন্য চলে এলাম আমার বাড়ির কাছাকাছি হুগলি জেলারই একটি প্রতিমা, খুবই সুন্দর। তো তোমাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও।
তো চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো টাটা, সবাই ভালো থেকো।